আসলে প্রধান উপদেষ্টা প্রেস উইং, প্রধান উপদেষ্টা যা বলেন বা যা বলতে চান সেটা, আমি প্রেস উইংটার দিকে খেয়াল রাখি, প্রেস উইংয়ের লোকজনের সাথে কথা বলি, প্রধান উপদেষ্টা কি বলতে চান বা কি জানাতে চান সেটার জন্য। কিন্তু আমি প্রধান উপদেষ্টার মধ্যে এক ধরনের পপুলিস্ট হওয়ার মানে আকাঙ্ক্ষাটা দেখি। এইটার কারণটা কি? উনি তো ভোটে দাঁড়াবেন না, উনি এই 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 পপুলারিটিটা কেন তিনি অর্জন করতে চান? মানে যখন যেদিকে ছাতা সেদিকে বৃষ্টি ধরে আপাত মানে খুব বাহবা পাওয়ার কিছু পথ করে দিয়ে।
এটা তো তার নতুন চাওয়া না, এটা তো তিনি তার জীবনের শুরু থেকে চেয়েছেন। সবসময় তার একটা পপুলিস্ট হওয়ার, পপুলার হওয়ার একটা কাজ উনি করতেন। আপনি নোবেল লরেট হওয়ার পরে যেভাবে গেলেন একেবারে একটা বিমান নিয়ে পুরস্কার আনতে, বা যে আপনি তাকে যদি তার পুরো জীবনটা দেখেন, তো তিনি তো সবসময় চেয়েছেন লাইমলাইটে থাকতে, পপুলার, মানে তার জায়গায় ট্রিপল জিরোর ওখানে ছিলেন। তো সুতরাং উনি পপুলার হতে চান, এটা তার মধ্যে আছে, এটা মানুষ স্বাভাবিকভাবে হতে চায়। বাট এখন উনি যে রাজনীতি এবং কূটনীতি এবং আমার যে ইয়ে নীতি, যেখানে আপনার আমাদের ভূ রাজনৈতিক যে পরিস্থিতি, আমাদের যে সিকিউরিটি নীতি, এই যে তিন জায়গায় উনার যেসব কাজ উনি আগে জীবনে করেছেন সেসব কাজে উনি অনেক সাকসেসফুল মানুষের ব্যাপারে কোনো সন্দেহ নেই, সেটা নিয়ে হয়তো অনেকে সমালোচনা করবে। বাট এখানে এসে তার যে তিনটা জায়গা, সেই তিনটা জায়গায় তিনি তো ভালোভাবে তার পদক্ষেপগুলো নিতে পারছেন না, ভালোভাবে কাজটা করতে পারছেন না, মানে কাজগুলো ভালোভাবে হচ্ছে না, এটা আমরা দেখছি। তো সুতরাং উনি উনার কাজের মধ্য দিয়ে পপুলার হতে চাইবেন, কিন্তু এরকম আপনি ফেসবুক পোস্টিং দিয়ে কি পপুলার হওয়া যায় নাকি? পপুলার হওয়ার জন্য আরো অনেক কিছু আছে। অবশ্যই আমরা চাইবো যে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার বা যে কোনো সরকার, তারা তাদের জনভিত্তি থাক, জনগণ তাদেরকে পছন্দ করুক। জনগণের যদি পছন্দ না থাকে তাহলে তো ওই সরকারটা রান করবে না। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি জনগণের সমর্থনটা থাকা দরকার, এবং জনগণের সমর্থন পাওয়ার জন্য তাদেরকে যে কাজগুলো করতে হবে অর্থনৈতিক ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে, আইন শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে, দ্রব্যমূল্যের ক্ষেত্রে, এরকম অনেকগুলো উদাহরণ দেওয়া যায় যে ডে টু ডে যে কাজ, সেই কাজগুলো ভালোভাবে করতে হবে, সেখানে তাদের পপুলার হওয়ার সম্ভাবনা বেশি। আপনি ফেসবুকে কি লিখলেন কি লিখলেন না, কবরের জায়গা দিলেন কি দিলেন না, আপনি কত টাকা তাদেরকে অনুদান দিবেন কি দিবেন না, এগুলো দিয়ে আসলে পপুলারিটি নির্ভর করে না। এবং আমাদের তো ইয়েস রাজনৈতিক কথা আছে না, কুকুর লেজ নাড়ে না লেজ কুকুরকে নাড়ায়, সেটা আমরা দেখতে চাচ্ছি।
জি না মানে মানে
আর প্রথমত হলো এই সিদ্ধান্ত অন্যায় সিদ্ধান্ত, আপনি এই শিক্ষা সচিবকে যে প্রত্যাহার করা হয়েছে এটা একটা অন্যায়, এটাও আপনি একটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন যে আপনি এটা করে আপনি হয়তো রোজটাকে থামানোর চেষ্টা করেছেন, কিন্তু রোজ থামানোর জন্য আপনি একজনকে অপমান করতে পারেন না। সুতরাং এই দায়িত্বটা সবাই মিলে নেওয়ার কথা ছিল এবং এই দায়িত্বটা ঠিকমতো পালন করা হয়নি, এটা পরিষ্কার করা উচিত ছিল। এবং এই দায়িত্ব পালন না করার জন্য একদম পুরো উপদেষ্টা পরিষদ, প্রধান উপদেষ্টা পর্যন্ত যাবেন। কারণ যে এইসব সিদ্ধান্ত প্রধান উপদেষ্টা, আমার মনে হয় না শিক্ষা সচিব বা যে কোনো সচিব এই ধরনের কথা বলবেন, কারণ তারাও তো এই দেশে বসবাস করেন, তাদের তো সেন্সিটিভিটিটা বোঝার সামর্থ্য আছে। এত বড় একটা দুর্ঘটনা, জাতীয় শোক দিবস, তখন যদি আমাদের আলোচনা হয় যে পরীক্ষা নেওয়া যাবে কিনা, সেখানে শিক্ষা সচিব বলবেনই যে
আর আমরা আর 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 জনাব খান, আমরা সচিবদের চিনি না। এই পাঙ্গা মানে কি পাবদা মাছ নয় ইঞ্চির জায়গায় সাড়ে নয় ইঞ্চি হয়েছে দেখে পুরো পাবদা মাছ ফেরত দিয়ে আবার পাবদা মাছ সচিবরা কিনাই না দেয় নাই মন্ত্রীদের। তো মানে আর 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 মন্ত্রীদের সিদ্ধান্ত সচিবরা বলবে আমি এটা করবো না, তাও এটা যৌক্তিক সিদ্ধান্ত।
না, সেটাই না, এটা এটা সম্ভাবনা একদম জিরো। আমি জানি না কি পর্যায়ে আলোচনা হয়েছিল এবং আলোচনাটা ঠিক মতো হয়েছে কিনা। এখানে একটা তারা সবাই মিলে এই জায়গায় একটা জগা খিচুড়ি পাকিয়ে দিছে। এখন তো দাবি উঠবে যে আবার আবার অটো পাস দাও, ওইদিকে যাচ্ছে মনে হয়।
রাইট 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 পরীক্ষা দিতে পারে, ওটা পাস দাও অথবা অন্য কিছু একটা করো, বিমান কেন এই কেন সে কেন। আচ্ছা তুষার ভাই, আমি একটু পলিটিক্যাল লিডারদের কথা আসি এবং ডাক্তারদের মানে চিকিৎসা পার্সপেক্টিভে, সেটা হচ্ছে যে এই যে মানে কোনো একটা কোনো একটা দুর্ঘটনা ঘটলে, কোনো একটা ট্র্যাজেডি ঘটলে প্রচুর মানুষ আসলে দেখতে যান, বার্ন ইউনিটে দেখতে গেছেন না, মানে যখন একটা দগ্ধ রোগীর সবচেয়ে বড় বিষয় থাকে হচ্ছে সংক্রমণ, আমাদের যেহেতু মানে ওর চামড়াগুলি ক্ষতিগ্রস্ত হয়, ব্যাকটেরিয়া আটকাতে পারে না, সেখানে দলে দলে লোকে তাদেরকে দেখতে যান, সাংবাদিকরা যান, কন্টেন্ট ক্রিয়েটাররা যান, জামায়াত যান, বিএনপি যান, মির্জা ফখরুল যান, জামায়াতের আমির যান, এগুলি কি এতবার বলার পরও মানে এটা কোনো আইন করে এটা বন্ধ করা যায় না, এটা মানে এটা কোনো স্কর্ডন করা যায় না যে না তোমরা যাইতে পারবা না, এটা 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 কি মানে এটা কবে গেলে তারা এটা শিখবে যে মানে এই এটা যাইতে হবে না তাদের, বা তারা গিয়ে কি উপকারটা করেন, মানে এটাও যদি একটু বলতেন ডক্টর তুষার। মানে আমরা তাদেরকে গিয়ে তারা এটা কি দেখান? এবং কন্টেন্ট ক্রিয়েটাররা যে খুব একটা পোড়া বাচ্চা আমাদেরকে দেখাইতেছেন, এটা দেখায় ওরা কি বুঝাতে চান যে বাচ্চাটা পুড়ছে? মানে ওদের লেখায় আমরা বিশ্বাস করতেছি না।
হ্যাঁ, প্রথম বিষয় হচ্ছে যে সমস্ত হাসপাতালে ইনফেকশন কন্ট্রোলের প্রোটোকল আছে। কোনো হাসপাতালে এইভাবে কোনো লোক ঢুকতে পারার কথা না, ঢোকে না, ওই আইন আছে। ইনফেকশন প্রিভেনশন হচ্ছে হাসপাতালের প্রথম কাজ, কিন্তু সেইটা আমাদের বাংলাদেশে কোনো হাসপাতালকে পালন করতে দেওয়া হয় না, কারণ হাসপাতালগুলি এইভাবে বাইরের ভিজিটর থেকে শুরু করে দালাল থেকে শুরু করে বিড়াল কুকুর থেকে শুরু করে সবার জন্য উন্মুক্ত আছে। কারণ হাসপাতালে প্রতিরক্ষা দেওয়ার কোনো সিস্টেম নাই। আপনি এখানে প্রতিরক্ষা দেওয়ার জন্য এপিসি মোতায়েন হবে, অনেক কিছু মোতায়েন হবে বিভিন্ন জায়গায়, কিন্তু হাসপাতালকে ঠিকমতো প্রতিরক্ষা দেওয়ার জন্য ঠিকমতো পুলিশ মোতায়েন করা নাই, আনসার মোতায়েন করা নাই। হাসপাতালের মধ্যে ঢুকে ডাক্তার এবং নার্সদেরকে প্রতিদিন প্রহার করা, বিভিন্ন সময় চট্টাপড় দিয়ে বেরিয়ে যাওয়া, এটা একটা নিত্যনৈমিত্তিক ঘটনা। আমি আপনাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ দেখাতে পারবো মেডিকেল বিশ্ববিদ্যালয়ে, যেখানে কার্ডিওলজি ডাক্তাররা বলছেন যে প্রতিদিনই তো কেউ না কেউ থাপ্পড় খাচ্ছি, আজকে কে খায় দেখা যায়। এবং তারপর একজন লিখেছেন যে আজকে একটা ঘটে গিয়েছে, আজকে অমুকে খেয়েছেন থাপ্পড়। আপনি চিন্তা করেন, মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ভিতরে ঢুকে কার্ডিওলজি ওয়ার্ডের ডাক্তারদেরকে প্রতিদিন কেউ না কেউ চড় মেরে যায়, এরকম একটা হোয়াটসঅ্যাপ কনভারসেশন আমার কাছে আছে। এখন এইটা কেন হয়েছে বাংলাদেশে, এটা যদি আপনি জানতে চান তাহলে আমি বলবো যে একটা সময় বাংলাদেশে রোগী দেখতে যাওয়ার ব্যাপার ছিল, রোগী মরে যাবে, ফলে রোগীকে হরলিক্স, আঙ্গুর, কমলা, আপেল নিয়ে যেত লোকজন, রোগী খুশি হয় মৃত্যুর আগে আত্মীয় স্বজনকে দেখতে পেরেছে, আর রোগীর আত্মীয় স্বজনরা খুশি হয় অমুকে অমুকে আমার আব্বাকে দেখতে আসছিল। কিন্তু সেই জায়গা থেকে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা অনেক এগিয়ে গেছে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদের সমাজ ব্যবস্থা আগায় নাই। এখনো মনে করা হয় যে কেউ যদি রোগী হয় তাকে হাসপাতালে আঙ্গুর, আপেল, কমলা নিয়ে দেখতে গেলে এটা খুবই ভালো, হরলিক্স নিয়ে যায়, হরলিক্সের মধ্যে ভর্তি চিনি, কিন্তু ডায়াবেটিস রোগীর জন্য হরলিক্স নিয়ে যায় বাড়ে না। তো এইগুলা ঘটে বাংলাদেশে। এটা আমাদের বলেন
জামায়াত ইসলামের আমির জনাব শফিকুর রহমান বার্ন ইউনিটের দরজায় এসে দাঁড়িয়েছেন, কোনো ডাক্তার কি সত্যি তাকে বলেন যে আপনি এখানে যেতে পারবেন না? বা মির্জা ফখরুল ইসলাম এসে দাঁড়িয়েছেন,
ডাক্তারের ডাক্তারের ঘাড়ে কয়টা মাথা, এই ডাক্তারকে সকাল বিকাল শোনেন শোনেন নিরাপত্তার নিরাপত্তার অভাব থাকলে আপনি নিজে ওইটা বলতে পারবেন না।
কিন্তু ডাক্তারের তো এটা দায়িত্ব, ডাক্তারের এটা দায়িত্ব তো তুষার ভাই, ডাক্তার তো এটা তাকে বলতে হবে।
আপনি যদি জানতেন যে যে কোনো সময় রাস্তা থেকে আমি আমি না আমি থাকলে বলতাম আমি একটা ব্যতিক্রম, এখনকার ডাক্তার না, কোনো ডাক্তার এটা চিন্তা করতে পারে না, কারণ ও যদি মার খায় ওর নিজের চিকিৎসা কোথায় হবে এটা পর্যন্ত ঠিক করা নাই।
কিন্তু আপনি থাকলে তো বলতেন, কিন্তু আপনি থাকলে তো বলতেন, এখনকার ডাক্তাররা বলবেন এটা। এইটা না না এটা আমি কেন জানতে চাইছি তুষার ভাই, এটা আমি কেন জানতে চাইছি, আমাকে ডাক্তার শফিকুর রহমানের সাথে আমি কথা বলবো, উনি নিজেও একজন ডাক্তার, আমি তার সাথে কথা বলবো, উনি আমাকে বলবেন ভাই আমার তো এটা কেউ বলে না, আমি গ্লাস ফ্লাস নিরাপত্তা নিয়ে ঢুকছি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর একই কথা বলবেন, মানে কোনো ডাক্তার কি ওনাকে বলছেন?
না না ওনাকে বলে না মানে কি, আমি আমি ওনার ওনার সমালোচনা করতে চাই না, আমি ওনার সমালোচনা করতে চাই না, কিন্তু উনি দুইবার বক্তব্য দিতে গিয়ে গরমের কারণেই হোক বা ওনার কোনো অসুস্থতার কারণেই হোক, হঠাৎ ব্লাড প্রেশার কমে যাওয়ার কারণেই হোক, অথবা ক্যারোটিড আর্টারির সাপ্লাই দুর্বলতা থাকার কারণেই হোক, উনি কিন্তু পড়ে গিয়েছেন দুইবার।
উনি ডাক্তার কি বলছেন ওনাকে?
উনি নিজে ডাক্তার হওয়ার পরও নিজের স্বাস্থ্যের যত্ন না নিয়ে ওই সময় কি কারণে এটা হতে পারে তার এটা বিবেচনায় না নিয়ে উনি বসে বসে বক্তৃতা দিয়েছেন। উনি একজন রাজনৈতিক নেতা হিসেবে আসলে নিজেকে এখন চিন্তা করছেন, উনি ডাক্তার হিসেবে চিন্তা করছেন না, এবং ওই রাজনৈতিক দায়িত্বের অংশ হিসেবে উনি ওখানে গিয়ে হাজির হয়েছেন।
না, আমার প্রশ্ন হচ্ছে যে একজন ডাক্তার, একজন ডাক্তার তাকে, একজন ডাক্তার
তবে উনি যে উনি যে এটা জানেন না, উনি যে এটা জানেন না এটাকেও বিশ্বাস করবে না। একজন ডাক্তার হিসেবে উনি ঠিকই জানেন যে বার্ন রোগীকে এইভাবে তলে বলে দেখতে দেওয়া যায় না,
জি না সেটা উনি জানেন, কিন্তু কেউ ওনাকে বাধা দিয়ে, কোনো ডাক্তার ওনাকে বাধা দিয়েছেন কিনা আমি এটা শুধু জানতে চাচ্ছিলাম, মির্জা ফখরুল সাহেবকে, বা আমি ওনাকে জানতে চাইবো।
এটা উনি এটা উনি ভালো বলতে পারবেন। তবে আমি আপনাকে জিনিসটা বলি, আমি আপনাকে জিনিসটা বলি, ডাক্তারের বাধা দেওয়ার কথাই না।
জি আচ্ছা
বার্ন ইউনিটের নিচতলাতেই যে কোনো রোগী ঢুকার সময়, যে কোনো ভিজিটার বা যে কেউ ঢুকার সময় এটা বাধা দেওয়ার কথা সিকিউরিটি গার্ডের। আপনি তাকে ডাক্তার পর্যন্ত যেতে দিয়েছেন। এই স্বাস্থ্য মন্ত্রণালয় বাংলাদেশের কোথাও তার দায়িত্ব পালন করছে না। এই স্বাস্থ্য উপদেষ্টার ওইখানে দাঁড়িয়ে থাকার কথা ছিল, এই স্বাস্থ্য উপদেষ্টা বলে দেওয়ার কথা ছিল যে আপনারা কেউ দেখতে যাবেন না। নিচতলায় দাঁড়িয়ে স্বাস্থ্য উপদেষ্টার অন্যদের আটকানোর কথা। স্বাস্থ্য উপদেষ্টা কই ছিলেন?
আচ্ছা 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 এইটা আপনি, এইটা এটা আপনি একটা পয়েন্ট অফ রাইট, এটা একটা পয়েন্ট অফ যে ডাক্তারের কাজ পর্যন্তই তার যাওয়ার কথা না, একটা ব্যাপার আছে।
ডাক্তারকে যে বলেন ডাক্তার মাইর খাবে দুদিন পরে, ডাক্তারেরও বউ বাচ্চা আছে, ডাক্তারেরও বাজার করতে হয়, ডাক্তারের মাইর খাওয়ার রিস্ক করতে নেবে?
স্বাস্থ্যের প্রোটোকল মানে চিকিৎসা প্রোটোকল তো জীবন মৃত্যুর ব্যাপার। এই ক্ষেত্রে এইটা কেন, মানে অনেক দর্শক এটা বলতে পারেন যে আপনারা এটা এত সমালোচনা করতেছেন, অবশ্যই সমালোচনা করবো ভাই, যে কোনো জায়গায় এলো ঘর পুড়লে আলু পোড়া খাইতে আসে কয়টা লোক, এটা মানেটা কি আসলে? এই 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 এটা কই, এই এই প্রশ্নটা কোথায় আসলে?
হ্যাঁ, এটা তো এখন এটা তো এখন দেশের রীতি হয়ে গেছে এবং এটা তো হলো আপনি রাজনৈতিক পয়েন্ট কাউন্ট করার জন্য, আপনি না গেলে আপনার রাজনীতিতে পয়েন্ট কমে যাবে। কিন্তু আপনি নিজেও জানেন এটা শুধু ডাক্তার হওয়ার দরকার নেই, এটা যে কোনো নাগরিক বা যে কোনো রাজনৈতিক নেতা বা যে কোনো ব্যক্তি পরিবারের সবাই জানে যে আমরা একটা বার্ন ইউনিট কিংবা আরো সেন্সিটিভ ইউনিট যেগুলোতে আছে হসপিটালে আমাদের যাওয়ার একটা রেস্ট্রিকশন আছে এবং আমাদের একটা নির্দিষ্ট সময় আছে, সেই সময় অনুযায়ী আমাদেরকে যেতে হবে। তারপরে এই যে আমাদের যে নিরাপত্তাহীনতা এবং আমাদের লোকজনের যে স্বাধীন ভাব এবং এই যে প্রেশার গ্রুপ, মব, এসব হওয়ার পর কিন্তু আমাদের ডাক্তার সাহেবদের পক্ষে আর এগুলো কন্ট্রোল করা সম্ভব না। এইটা কন্ট্রোল করতে হলেও এটাও তো উপদেষ্টা যে সরকার আছে, যে এখনকার অন্তর্বর্তীকালীন সরকার, এটাও তো একটা সংস্কার। আপনি এই সংস্কারটা করেন না ভাই, তাহলে তো মনে হবে যে আপনি একটা সংস্কার করলেন। এখন পর্যন্ত কোনো সংস্কার দেখি নাই। এটা আজকের এই আলোচনার মধ্য দিয়ে সংস্কার এটা হতে পারে যে এই হসপিটালে বা কোনো একটা চিকিৎসা কেন্দ্রে কোনোভাবে মানুষজন এইভাবে ঢুকতে পারবে না এবং ঢোকার অনুমতি দেওয়া হবে না এবং সেখানে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করা হবে। এটা তো করতে পারে, করা উচিত। কারণ স্বাস্থ্য উপদেষ্টা কোথায় আছেন, কি করছেন, কিভাবে দেখছেন জিনিসগুলোকে, এগুলো তো সম্পর্কে আমাদের কিছুই জানা নেই। সারা দেশেই তো আপনি ডাক্তার বলেন, শিক্ষক বলেন, আইনজীবী বলেন, জাজ বলেন, সচিবালয়ের কর্মচারী কর্মকর্তা বলেন, পুলিশ বলেন, সকলের উপরে তো চড়াও এক ধরনের মবতন্ত্র এবং সকলেই এখন ভয়ে অস্থির, কখন তার কি হবে। এই যে আপনি শিক্ষা সচিবকে যে মুখ অবমুক্ত করা হলো বা সরিয়ে দেওয়া হলো, এটা দিয়ে আপনি কি মেসেজ দিলেন যে আপনার আমাদের ইচ্ছা হলে আমরা যে কাউকে সরিয়ে দেবো, তারপর আমরা একটা একটা যুক্তি দিব, ওনাকে বলেছিলাম উনি কথা শুনে নেই, ও কি সুন্দর যুক্তি। তো এই এটার ফলে তো আপনি পুরো সচিবালয় মানে পুরো সিস্টেমে আপনি একটা প্যানিক সৃষ্টি করছেন, প্যানিক ছড়িয়ে।
হাসপাতালে গেছে এটা একটা বড় কারণ, কিন্তু তারা রক্ত দিতে গেছে, কারণ অনেক বড় বড় ইনফ্লুয়েন্সাররা আহ্বান জানিয়েছেন যে রক্ত দিতে হবে, আপনারা যে যেমনি পারেন সেখানে গিয়ে আসলে রক্ত দেন। এইটার কারণটা কি? মানে আমাদেরকে আসলে ব্যাংকে প্রাথমিক ধাক্কা সামাল দেওয়ার মতো রক্ত থাকে না, তারপর আত্মীয় স্বজনের মাধ্যমে সেটা বলা, নাকি ব্যাপারটা এরকম? কারণ আমি কালকে খোঁজ নিয়ে জেনেছি কয়েক হাজার মানুষ সেখানে শুধু রক্ত দিতে গিয়েছেন, অনেক হাসপাতালের অনেক জায়গায় কয়েক হাজার, এটা বেশি হতে পারে।
আমি একটু আপনাকে জিনিসটা ব্যাখ্যা করি, এটা এটা একটা টেকনিক্যাল ব্যাখ্যা। প্রথম হচ্ছে যে মানুষ আসলে উৎসাহে চলে যায়, মানুষ কিছু করতে চায়, তো সাধারণ মানুষ কি করতে পারে, রক্ত দিতে পারে অথবা কিছু টাকা দিতে পারে। তো তারা রক্ত দিয়ে আরো তাদের এই ভালোবাসা বা মনে করেন যে তাদের যে কন্ট্রিবিউশন সেটা করতে চায়, এটা খুব একটা খারাপ কিছু না। আর রক্তের প্রয়োজন হয়, বার্ন ভিকটিমকে আসলে সরাসরি রক্ত দেয় না, প্লাজমা দেয় বা অনেক সময় ভিন্ন ভিন্ন রক্তের যে কণিকা আছে সেগুলো দিতে হয়। এটা এটা ডিসাইড করেন ডাক্তাররা, এগুলিকে আলাদা করতে হয়, রক্ত থেকে আলাদা করতে হয়। তো ফলে বার্ন ভিকটিমকে কি দেওয়া হবে এটা ডাক্তাররা সিদ্ধান্ত নেন। আমাদের যে ব্লাড ব্যাংক আছে, যেগুলো সরকারি ব্লাড ব্যাংক, সেগুলো কিন্তু সাইন্টিফিক ব্লাড ব্যাংক এবং সেখানে মোটামুটি রক্তের মজুদ থাকে, একেবারে থাকে না, আপনার কাছে রক্তের মজুদ থাকে। কিন্তু এই ধরনের ক্রাইসিস মোমেন্টে যে পরিমাণ রক্তের প্রয়োজন হয় সেই পরিমাণ রক্ত আসলে কোনো ব্যাংকে রাখাটা ফিজিবল না। কেননা আপনার সাধারণ সময় পাঁচশো ব্যাগ ব্লাড দরকার হয় মনে করেন, এই সময় দরকার হচ্ছে দেড় হাজার ব্যাগ, কিন্তু সাধারণ সময়ের জন্য পাঁচশো ব্যাগ রাখা ঠিক আছে, কিন্তু সবসময় ইমার্জেন্সির জন্য দেড় হাজার ব্যাগ ব্লাড রেখে দিলে ব্লাড কিন্তু নষ্ট হয়, ব্লাড কিন্তু পচনশীল দ্রব্য, এটা রেখে দেওয়া যায় না অনেকদিন পর্যন্ত।
রাইট,
তাই এটার একটা ম্যানেজমেন্ট আছে এবং ঢাকা মেডিকেল কলেজে একটা বিভাগই আছে এই ব্লাড ব্যাংক ব্লাড বিষয়ক। ফলে ঢাকা মেডিকেল এবং ইভেন বার্ন ইউনিটে অত্যন্ত আধুনিক ব্লাড ব্যাংক আছে এবং সেখানে এগুলো করার সুযোগ সুবিধা তাদের আছে। বিষয়টা হচ্ছে যে কি কার কি গ্রুপের ব্লাড লাগবে এটাও কিন্তু চাহিদা অনুযায়ী আনতে হয়। যখন এরকম সবাই মিলে ব্লাড দিতে চলে যায় তখন যেই গ্রুপগুলি বেশি ও বি এইগুলির অনেক রক্ত চলে আসে, কিন্তু যেগুলির নেগেটিভ ব্লাড কিংবা ধরেন এবি এই ধরনের ব্লাড যেগুলো কম পাওয়া যায় এগুলা কিন্তু কম আসে। তাই ব্লাড দিতে গেলে আসলে চাহিদা অনুযায়ী ব্লাড দেওয়াটাই জরুরি। আমাদের দেশে যে ম্যানেজমেন্টটা নাই সেটা হচ্ছে ব্লাড ডোনারদের একটা ডেটাবেস, একটা সেন্ট্রাল ডেটাবেস নাই। সন্ধানীর একটা ডেটাবেস আছে, বাঁধন নামে একটা অর্গানাইজেশন আছে, তাদের আছে, রেড ক্রিসেন্টের একটা ডেটাবেস আছে, কারা অ্যাক্টিভ ব্লাড ডোনার আর কারা এখন আর অ্যাক্টিভ ব্লাড ডোনার না, কাদের বয়স অনেক হয়ে গিয়েছে তারা এখন আর ব্লাড দিতে পারছেন না। যেমন আমি আমার জীবনের প্রথম ব্লাড দেওয়া এবং চোখ দান করা একসাথে করেছি আঠারো বছর হওয়ার সাথে সাথে, এটার জন্য আমাকে কেউ বলতে হয় না, কিন্তু সবাই তো আর এইভাবে যায় না।
না, কিন্তু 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 তুষার ভাই কিন্তু তুষার ভাই ম্যানেজমেন্টটা হলো ব্লাড ম্যানেজমেন্টের ক্ষেত্রে ইন্টারন্যাশনাল সিস্টেমটা হচ্ছে যে আপনি আসলে ব্লাডটা একটা নির্দিষ্ট মানে এটা একটা হাসপাতালের সাথে লাগোয়া ব্লাড ব্যাংকে আসলে কেউ ব্লাড দিতে এরকম আহ্বান জানায় না।
তাই
তার ফলে তো হচ্ছে যে অনেকগুলি মানুষ সেখানে গেলে অনেকগুলি হাসপাতালের লোকজন জি জি
আমি একটু আপনাকে আমি একটু আমাদের স্বাস্থ্য ব্যবস্থা ত্রুটির কথাটা বলি। আন্তর্জাতিকভাবে যেভাবে স্বাস্থ্য ব্যবস্থা পরিচালিত হয় আমাদের এখানে সেভাবে হয় না। যেহেতু আমাদের এখানে সরকারি স্বাস্থ্য ব্যবস্থা সরকারি হাসপাতালকে ঘিরেই চলে, সেই জন্য আমাদের এখানে এই ব্লাড ডোনেশনের বিষয়টা মেডিকেল কলেজ, সরকারি মেডিকেল কলেজগুলিতে প্রথম শুরু হয়েছিল সন্ধানী দিয়ে, আর সরকারি যে ব্লাড ব্যাংকগুলি আছে এগুলোই হচ্ছে ব্লাড ডোনেশনের জায়গা হচ্ছে। এর বাইরে মহাজাতকের আছে কোয়ান্টাম ফাউন্ডেশনের ব্লাড ডোনেশনের জায়গা, আর আছে হচ্ছে রেড ক্রিসেন্টের ব্লাড ডোনেশনের জায়গা।
ব্লাড ডোনেশন জায়গা, রাইট,
মানুষ তো ভিন্ন ভিন্ন জায়গায় যে ব্লাড ডোনেট করতে পারে এটা মানুষ জানে। এই জন্যই সেন্ট্রাল ডেটা ব্যাংক এবং সেন্ট্রাল ডেটাবেস ম্যানেজমেন্ট থাকা জরুরি।
ওকে ওকে পরিষ্কার।
একটা ব্লাড মনে করেন নষ্ট হচ্ছে, মনে করেন একটা ও নেগেটিভ ব্লাড নষ্ট হচ্ছে রেড ক্রিসেন্টে, আর আপনি ও নেগেটিভ ব্লাড খুঁজে বেড়াচ্ছেন ওই মুহূর্তে ঢাকা মেডিকেলে। যদি আমরা জানতাম যে এই মুহূর্তে বাংলাদেশে টোটাল ব্লাডের মজুদ কত এবং কোন জায়গা থেকে টান দিলে পরে ব্লাডটা আনা সম্ভব, তাইলে কিন্তু এই যে অহেতুক অতিরিক্ত ব্লাড দিয়ে ব্লাড নষ্ট করা অথবা প্রয়োজনের সময় ব্লাড না পাওয়া, এটা কোনোটাই হতো না। আমাদের স্বাস্থ্য ব্যবস্থা এইগুলিতে মনোযোগ না দিয়ে কিসে মনোযোগ দিয়েছে জানেন? আমাদের স্বাস্থ্য ব্যবস্থা মনোযোগ দিয়েছে দামি দামি যন্ত্রপাতি কিনে আফজল আর মিঠুর পকেট ভর্তি করার জন্য, এবং যে জায়গা থেকে এখনো স্বাস্থ্য মন্ত্রণালয় বেরোতে পারে নাই। খুব সহজ ব্যাপার, সরকার দেখবেন এস এম এস দেয়, আইসা ট্যাক্স দেন, আইসা অমুক দেন, এমনকি এটাও দেয় যেসব ব্লাড দিয়ে যান। কিন্তু যে মুহূর্তে ক্রাইসিস, আজকে যেটা ডেটাবেস ম্যানেজমেন্ট থাকতো, এবং এটা কিন্তু আছে, আপনার এনআইডিতে আছে, সব জায়গায় আছে। ধরেন বাংলাদেশের সব ও নেগেটিভ ব্লাড যাদের আছে, একটা মেসেজ পাইলেন যে এই মুহূর্তে বাংলাদেশে অমুক জায়গাতে এত ব্যাগ ও নেগেটিভ ব্লাড দরকার, আপনি যদি ওই জায়গার কাছে থেকে থাকেন তাহলে একটু ব্লাডটা দিয়ে আসেন। এটা দেওয়া কিন্তু কিচ্ছু না, এটা ওয়ান টুর ব্যাপার।
ওকে না, এবং যে ব্লাড অলরেডি আছে সেগুলিরও তো একটা ডাটাবেস থাকলে সেটা একটা সুবিধা। পৃথিবীর সব দেশে যেরকম থাকে, পৃথিবীর পৃথিবীর সব দেশে না, পৃথিবীর সব দেশে
হ্যাঁ, সেটা তো থাকবেই, কিন্তু ধরেন ডোনারদেরকে কল করা, এই ডোনারদেরকে কল করার সিস্টেম থাকলে তিন হাজার লোক যাইতো না, তারা ওয়েট করতেন যে অমুক ব্লাড দরকার আমি যাই।
এবং ব্যাংকেও এবং ব্যাংকে ব্যাংকে যেরকম থাকে সে মানে তা জানাটা খুব জরুরি একটু।
প্রফিট নাই হতে পারে, কমার্শিয়ালি এটা লাভজনক না। ধরেন আপনি ব্লাড ব্যাংক চালাবে যারা, যে ডাক্তার বা যারাই এটা করবেন, তাদের কাছ থেকে তারা মনে করেন যে এটাতে তাদের খুব বেশি একটা উন্নতি হবে না, এবং এখানে তো টাকা পয়সা নাই, সুতরাং এখানে কমিশন খাওয়ার স্কোপ কম। তো সব মিলিয়ে আমরা ওই এই জিনিসটাকে খুবই গুরুত্বপূর্ণ মনে করি না। একটা তো হলো আমাদের দুর্নীতির কারণে, আরেকটা হলো আমরা গুরুত্বপূর্ণ মনে না করার কারণে আমরা ওই জায়গাটায় এইভাবে ডেভেলপ করতে পারছি না। বাট এগুলো ডেভেলপ করতে হবে, এগুলো ছোট ইস্যু, বাট এগুলো কিন্তু সংস্কারের মূল ইস্যু হওয়া উচিত।
ওকে, শুধু আমি আপনার কাছে প্রসঙ্গে আসতেছি, তার আগে বলি আমাদের একজন দর্শক বলছেন তিনজন আওয়ামী সন্ত্রাসী বসে বক বক করছে টকশোতে।
এগুলো নিয়ে তো কোনো আলোচনা নাই।
এটি উনি তার নিজস্ব আইডি থেকেও বলেন, মানে তার আইডিটা মানে কোনো মানুষের নাম বলে মনে হচ্ছে না, কিন্তু তিনি এটি অনেকবার বলেছেন।
আর আর আরেকজন মব সন্ত্রাসী বসে বসে আমাদেরকে দেখছে।
আর আর সেলিনা পারভিন বলেছেন খালেদ মহিউদ্দিন নিজেই একসময় এই মবদের উস্কে দিয়েছিলেন, এখন যখন সেই মব উল্টে যাচ্ছে তখন নিজেকে দূরে রাখছেন, ইতিহাস সব মনে রাখে। আচ্ছা, ভালো কথা। আমি এইটা একটু জানতে চাই আপনার কাছে যে সোশ্যাল মিডিয়ায় আমরা একটু সময় আপনাদের থেকে একটু চাই নিচ্ছি, যদিও নির্ধারিত সময় শেষ, কিন্তু কিছু বিষয় নিয়ে একটু কথা হওয়া দরকার এবং এই কথাগুলি আমাদেরও একটু শিক্ষা দরকার যে সোশ্যাল মিডিয়া অপতথ্য বা বানোয়াট তথ্য ছড়িয়ে সাংঘর্ষিক পরিস্থিতি তৈরির প্রবণতা এখন অনেকভাবে দেখা যাচ্ছে। অনেক ক্ষেত্রে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই ব্যবহার করে যে কোনো ঘটনাকে নিয়ে ভুয়া ছবি, ভুয়া ভিডিও বানিয়ে পরিস্থিতি ঘোলাটে করতে চাচ্ছে অথবা বেশি লাইক বা ভিউ করতে চাচ্ছে। তো এটা তো পরদিনই বা পর মুহূর্তেই পরের ঘন্টায় ধরা পড়তেছে যে তারা সত্যি বলতেছেন না, তো তারা এই রিস্কটা নিচ্ছেন কেন? মানে পরে আবার জনগণ জানবে না যে তারা ভুয়া, তাহলে তারা এটা কেন করতেছেন? শহীদ ভাই, কি মনে হয় যে মানে এই
না, একটা জিনিস আমাদের দেশে যেটা ঘটে যে একটা নেগেটিভ নিউজ বা নেগেটিভ কোনো কিছু যখন আপনি ছেড়ে দেন, তখন যেভাবে মানুষজন একেবারে যে খেয়ে ফেলে এবং ওইটা নিয়ে যত মাতামাতি করে, তারপরে যখন পজিটিভটা যাবে যে এই তথ্যটা ভুয়া ছিল, সেটা আপনি দেখবেন যে সেটাতে হিট কত হচ্ছে। সুতরাং মানুষের আকর্ষণ হচ্ছে উল্টাপাল্টা নেতিবাচক জিনিস প্রতি, এবং সে কারণে সোশ্যাল মিডিয়া যারা ইনফ্লুয়েন্স করার চেষ্টা করেন তারা এমন এমন জিনিস দেওয়ার চেষ্টা করেন যে যেটা দিয়ে তাদের ভিউ বাড়বে এবং তাদের গুগল ইনকাম। এটা গুগলকে, গুগলের সাথে হয়তো কথা বলতে হবে যে গুগল থেকে যদি ভুয়া নিউজের জন্য টাকা পয়সা যদি না দেওয়া হয় অথবা এইসব সাইটকে যদি গুগল ব্যান করে দেয়, তখন এটা কমে আসবে। এটা তো বাংলাদেশ থেকে আমরা আপনি আমি কিছুই করতে পারবো না। এটা অনেক সময় বাইরের মাধ্যম ব্যবহার করে, একেবারে সব যে দেশ থেকে করে এরকম না, দেশের বাইরে থেকে করে এবং উল্টাপাল্টা জিনিস দিয়ে থাকে।
না না শহীদ ভাই, ব্যাপারটা হইতেছে যে ধরেন তার পাঁচ মিলিয়ন ফলোয়ার আছে, পাঁচ মিলিয়ন ফলোয়ার পাঁচ মিনিট পরে আবিষ্কার করলেন যে তিনি যে কথা বলতেছেন সে কথা মিথ্যা, বা পাঁচ দিন পরে আবিষ্কার করলেন, তারপরেও তার উপরেই তার আমরা এই পাঁচ মিলিয়ন তার উপরেই কেন আস্থা রাখতেছি?
সন্ত্রাসী বলতে পারে, কোনো অসুবিধা নেই।
মানে এই মনস্তত্বটা বুঝতে চাচ্ছি। আমি শাস্তিমূলক ব্যবস্থার জায়গায় যাইতে চাই না, কারণ হচ্ছে যে আমি মনে করি যে আমি গণমাধ্যমের স্বাধীনতা বিশ্বাস করি, আমি কারো মিথ্যা কথা বলার স্বাধীনতা বিশ্বাস করি, কারণ মিথ্যা তো ধরা পড়ে, আমার অসুবিধা কি? কিন্তু জনগণ ধরে বেঁধেও কেন মানে তাকেই ফলো করে যাচ্ছে বা তাকেই, এইটার কারণটা কি?
না, আমি তো
এটা মনস্তত্ব।
একটা তো হচ্ছে যে আমি শাস্তির কথা বলি না, আমি বলছি যে এটা থেকে যে ইনকামটা হয় সেই মিথ্যা প্রচারের জন্য যদি একটা ব্যবস্থা থাকে যে মিথ্যা কিছু দিলেও তার ইনকাম আর হবে না, সেক্ষেত্রে সে একটু সাবধান হবে।
হ্যাঁ হ্যাঁ
আর জনগণের বিষয়টা তো খুবই মানে এটা অনেক আলোচনা হয়েছে, অনেকে এটা নিয়ে গবেষণা করেছেন। আমরা যা খাইতে চাই, মানে আমরা যা পছন্দ করি সেটাতে আমরা লেগে থাকি। সুতরাং এখন খালেদ মহিউদ্দিনকে আমার পছন্দ নয়, আপনাকে একটা গালি দিলে আমার খুব মজা লাগে, তো ঠিক আছে ওই গালিটা মিথ্যা বা আপনার বিরুদ্ধে একটা অপপ্রচার করলো, তারপরেও আমার এটা মজা লাগবে। এটা একটা হিউম্যান সাইকোলজি। এই সব জায়গা থেকে মানুষকে বের করা খুব কঠিন হবে, কতদিন লাগবে আমি জানি না, বাট খুব কঠিন। এই লড়াইটা কিন্তু এখন থেকে চালিয়ে যেতে হবে।
তুষার ভাই কি মনে করেন? তুষার ভাই, যে মানে আমরা সাংবাদিকতা, আমি পরীক্ষার খাতায় প্রশ্ন উত্তর লিখেছি যে মিথ্যা সংবাদের মূল্য তো নাই, কারণ মিথ্যা সংবাদ একটু পরে ধরা পড়ে, ওকে কিছুতেই বাঁচানো যায় না। তাহলে যে মিথ্যা সংবাদ দেয় বা দিতে থাকে তার মানে তার ভয় লাগে না যে সে পাঠক হারাতে পারে, দর্শক হারাতে পারে, তাকে পছন্দ কম করতে পারে, কিন্তু সেটা চালাই যাচ্ছে এবং দর্শক তাকে দেখতেই পাচ্ছে। এটার কারণটা কি? হাজার যুক্তি দিয়েও বোঝানো যাচ্ছে না যে ভাই তুমি যারে সত্য মনে করতেছো তো সত্য না। এইটার কারণটা কি তুষার ভাই?
মিথ্যা সংবাদ ছড়ানোর কারণ হচ্ছে ইন্টারনেটে যখন কোনো এই ধরনের ভিডিও আসে, এটা প্রথম পাঁচ মিনিটে যে লাইক ভিউ কামাই করে এবং এটার মাধ্যমে যে ডলার পাউন্ড পাওয়া যায়, এটা পাঁচ দিনের মধ্যে মূল কামাইটা হয়ে যায়। এরপরে এটা যে মিথ্যা সেটা দিয়ে আরেকটা ছাড়লে ওইটাও আবার একইভাবে পয়সা করে আনতে থাকে। তাই যারাই গুজব ছড়ান তারা প্রথমে গুজব ছড়িয়ে দিয়ে পয়সাটা কামান, তারপরে আবার এই গুজবটাকে ডিবাঙ্ক করে আরেকবার পয়সাটা কামান। এবং শুধু তাই না, ওই চার পাঁচ দিনের মধ্যে এটা যখন ডিবাঙ্ক হয়ে যেতে শুরু করে মানুষ কে ছড়িয়েছিল এটা ভুলে যায়, কারণ গুজবটা বিদ্যুৎ বেগে সবাই নিয়ে এমন ভাবে ছড়িয়ে দেন যে তারা মোটামুটি বৈষম্যহীন ভাবে এই টাকা পয়সা শেয়ার করতে থাকে। এটা মূলত সোশ্যাল মিডিয়ার দুর্বলতা, যে দুর্বলতাটা কাজে লাগাতে পারতো বাংলাদেশের মেইনস্ট্রিম মিডিয়া, তারা নিজেদেরকে সততার প্রতিমূর্তি হিসেবে সঠিক সংবাদ ছড়িয়ে দিয়ে মানুষকে আস্থার জায়গাতে নিয়ে আসতে পারতো যে ঠিক খবর পাওয়ার জন্য আমাদের সোশ্যাল মিডিয়া যাওয়ার দরকার নাই। কিন্তু ওনারা যা করেছেন তাতে করে এই গুজব ছড়ানোর প্রক্রিয়াটাকে আরো ভালোভাবে উস্কে দিয়েছেন।
এই জি
একবার মাশরাফি একটা সমালোচনা করেছিলাম, আমি দেখলাম সবাই এটা করছে, মাশরাফিকে ধুয়ে দিলেন।
হ্যাঁ
তা আমি তো ওরে ধুয়ে দিই নাই ভাই, ধুয়ে দিলে তো পরিষ্কার হয়ে গেল। আমি ওর গায়ে যে ময়লাটা লেগেছে আমি তাকে সতর্ক করেছি যে তোমার গায়ে ময়লাটা লাগবে না। দেখেন এত বছর পরে এসেছে, ওই ময়লার কারণে তার প্রাইসগুলো লোকে ছুঁড়ে ফেলে দিচ্ছে, তার বাড়িটাকে জ্বালিয়ে দিচ্ছে।
হ্যাঁ
আমি কিন্তু বহু আগে তাকে সতর্ক করেছিলাম। এখন আমাকে নিয়ে তখন বলেছে মাশরাফিকে ধুয়ে দিলেন, কিন্তু বিশ্বাস করেন বাংলাদেশে যদি একটা ক্রিকেটারকে আমি পছন্দ করি প্রথমে সেটা মাশরাফি, দ্বিতীয় যদি পছন্দ করি সেটা সাকিব, তৃতীয় হচ্ছে তামিম, চতুর্থ হচ্ছে মুশফিক, পঞ্চম হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ।
হ্যাঁ হ্যাঁ
এখন ধরেন আমি যদি কালকে একটা লিখি, যেমন এই যে পাঁচজনের নাম বললাম না, বলবে ফ্যাসিস্টের দুই দোসরের নাম বললেন তুষার, মানে আমি ওর খেলা দেখতে পারবো না।
হ্যাঁ না আপনাকে না আপনি আপনি আপনাকে এমনিতেই যথেষ্ট পরিমাণে আওয়ামী লীগের বলা হইতেছে এখন, এবং এই ধুয়ে দেওয়া প্রসঙ্গে না ধুয়ে না
এটা বলে কোনো লাভ নেই। আমি নিজে বিশ্বাস করেন আমি আওয়ামী লীগ, আওয়ামী লীগ যদি আমাকে নিজে বিশ্বাস করতো, আওয়ামী লীগ ষোলো বছরে আমার বাড়িতে অন্তত একটা লাড্ডু হইলেও পাঠাইতো।
এ ধুয়ে দিলে ধুয়ে দিলে
না, ভবিষ্যৎ তো নিশ্চিত না, কারণ আমাদের তো তিনটা চারটা টাইম লাইন, ডিসেম্বর, ফেব্রুয়ারি, এপ্রিল এবং জুন। এবং ডক্টর ইউনূস যেভাবে বলেছিলেন যে অল্প কিছু সংস্কার হলে ডিসেম্বরের নির্বাচন, এখন আপনি সংস্কার যে বৈঠকগুলো হচ্ছে, জাতীয় ঐকমত্যের যে বৈঠক, সেখানে একশো চৌষট্টিটার মধ্যে একশোর বেশি বিষয় অলরেডি এগ্রিমেন্ট হয়ে গেছে, মানে একমত হয়ে গেছেন। তো এখন অল্প কিছু কোথায়, মানে সেভেন্টি পার্সেন্ট সংস্কার একমত হয়ে গেছে। তো এখন ডিসেম্বরে নির্বাচন হতে পারে। এবং এই নির্বাচনের না হওয়ার জন্য ডক্টর ইউনূসের যতগুলো কথাবার্তা আছে সেখানে সবসময় শর্ত এবং প্রেস উইং বা ওনাদের উপদেষ্টারা যখন বলেন যে এটা যদি এরকম ভাবে সম্পূর্ণ করা যায় তখন এই নির্বাচন হবে, সেই কারণে অনেকে এরকম মনে করেন যে আমাদের দেশে নির্বাচন কবে হবে তার কোনো ঠিক নাই। এবং আমার কাছে মনে হয় যে এটা আসলেই কথার কথা নয়, এটা অনেক বিশ্বাসের মধ্যে চলে গেছে যে নির্বাচনের ব্যাপারে বর্তমান সরকারের একদম স্পেসিফিক একদম স্বচ্ছতা নেই। আর হলো যে আপনি নির্বাচন হলে কি হবে আর নির্বাচন না হলে কি হবে, নির্বাচন না হলে কি হবে এটা আমরা গত এক মাসে বুঝে ফেলেছি, এটা নিয়ে বেশি আলোচনা করার দরকার নেই। আমরা অনেক প্রত্যাশা করেছিলাম, একটা গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে একটি সরকার গঠিত হয়েছে, ডক্টর ইউনূসের উপরে অবশ্যই মানুষের অনেক প্রত্যাশা ছিল, মানুষ সেই প্রত্যাশার ফানুস থেকে বেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে। আপনি ওই আগস্ট মাসে ওনার যে পপুলারিটি ছিল আর এখন মানুষ যেভাবে তাকে মূল্যায়ন করে, সেই মূল্যায়ন যদি ওনাদের লোকেরা ঠিকমতো ফলো করে তাহলে ওনারাই বুঝতে পারবেন যে ওনাদের কি অবস্থা। দেশ পরিচালনার বিষয়ে ডক্টর ইউনূস সরকারের একেবারে চরম ব্যর্থতা, মানে আপনি যখনই কোনো সিদ্ধান্ত নিয়ে আলোচনা করবেন, আপনি যে কোনো সিদ্ধান্ত নিয়ে আলোচনা করবেন, দেখবেন যে তাদের ব্যর্থতার পাল্লা দিন দিন ভারী হচ্ছে। এখন বিএনপি একসময় ক্ষমতায় ছিল এবং বিএনপি যদি পরে ক্ষমতা যায়, বিএনপির অনেক দোষ ত্রুটি ছিল, তাদের বিরুদ্ধে অনেক কথা বলা যায়, তারাও একসময় দুর্নীতির চ্যাম্পিয়ন ছিল, অনেক আরো দশটা কথা বলা যায়। বাট এই দেশের জন্য এখন একটা রাজনৈতিক সরকার এবং একটা ভালো নির্বাচনের মধ্যে দিয়ে সরকার গঠন এটা খুব গুরুত্বপূর্ণ। এবং এটা না হওয়া পর্যন্ত আসলে জনগণের আস্থা যেভাবে ফিরবে না, একইভাবে আমাদের যারা ডেভেলপমেন্ট পার্টনার্স আছে, উন্নয়ন সহযোগী দেশগুলো, উন্নয়ন সহযোগী সংস্থাগুলো, তাদেরও আস্থা ফিরবে না। এবং আস্থা যে নাই ফিরবে না এটা তো আমরা বুঝতে পারছি। আমরা অনেক ঢাকঢোল পেটিয়ে যে সম্মেলন করলাম, আমাদের দেশে অনেকে চলে আসবেন, কোটি কোটি ডলার পাইপলাইনে আসবে এবং তারা ইনভেস্ট করবেন, আমরা কিন্তু বাস্তবত সেগুলো দেখতে পাচ্ছি না। সুতরাং একটি নির্বাচিত সরকার আসাটা খুব জরুরি এবং নির্বাচিত সরকার আসলে সব সমস্যার সমাধান হয়ে যাবে এটা যেমন নিশ্চিত করে বলা যায় না, বাট এই সরকারের চেয়ে নির্বাচিত সরকার ভালোভাবে দেশ পরিচালনা করার চেষ্টা করতে পারেন, করে দেখতে পারেন, আমরা কেন তাদেরকে সুযোগ দেবো না, সেটাই হলো কথা। কারণ গণতন্ত্রে তো আপনার একটা নির্বাচিত সরকার লাগবে।
আপনাকে ধন্যবাদ ডক্টর আব্দুল তুষার। এ প্রসঙ্গে ভবিষ্যৎ প্রসঙ্গে আপনার।
আমাদের সবসময় মনে রাখতে হবে জীবন চিরস্থায়ী না, মানুষ অমর না, তারপর হচ্ছে ক্ষমতা চিরস্থায়ী না, ক্ষমতা পেলে ক্ষমতা ছাড়তে হয়। আর আর কোনোভাবেই আমাদের যে আমি বলবো যে মানুষের যে আশা, সেই আশা কোনোভাবেই পরাস্ত হয় না। এখন ক্ষমতা চিরস্থায়ী না, জীবনও চিরস্থায়ী না, এবং বয়সও একই জায়গায় আটকে থাকে না মানুষের। তাই আমরা চাই বা না চাই, বাংলাদেশের মানুষের বয়স বাড়বে এবং আজকে যারা ছাত্র তরুণ যারা দল তৈরি করেছেন, একটা সময় সময়ের প্রয়োজনেই তাদেরকেই দেশটা চালাতে হবে। ফলে তাদের মধ্যে যদি রাজনৈতিক প্রজ্ঞা এবং রাজনৈতিক যে দৃষ্টিভঙ্গি, উদার গণতান্ত্রিক দৃষ্টিভঙ্গি যদি তৈরি করা না যায়, তাহলে ভবিষ্যৎ আসলে খুব ভালো না। কেননা এটা তো স্বাভাবিক যে ডক্টর ইউনূস অমর না, শেখ হাসিনা অমর না, খালেদা জিয়া অমর না। ফলে একটা প্রজন্ম চলে যেতে বাধ্য হবে। এই ক্ষমতা যারা আছেন, এই ক্ষমতা তো তারা চিরস্থায়ীভাবে ভোগ করতে পারবেন না, কারণ ক্ষমতা তাদেরকে ছাড়তেই হবে। ফলে একটা জায়গায় গিয়ে আমাদেরকে নতুন প্রজন্মের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। সেই নতুন প্রজন্মকে রাজনৈতিকভাবে প্রস্তুত না করে তাদেরকে যেভাবে মব, তাদেরকে যেভাবে যেখানে সেখানে ঘেরাও করে দাবি আদায়, তাদেরকে কোলে তুলে নিয়ে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় রাজনৈতিক দল তৈরি করে দিয়ে তাদেরকে পঙ্গু বানিয়ে দেওয়ার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটার মধ্যে দিয়ে আমি মনে করি যে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিকে ক্ষতিগ্রস্ত করা হচ্ছে। এটা একটা বিরাজনীতিকরণের স্টেপ এবং এই বিরাজনীতিকরণ কোনোভাবে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে না। তাই আমি আশা দেখি, আমি আশা দেখি কোন জায়গায়, যে মানুষ শেষ পর্যন্ত পরাস্ত হয় না, মানুষ শেষ পর্যন্ত লেসার অফ the evil অথবা বেটার অফ the two, এটাকে বেছে নেয়। ফলে মানুষ সবসময় ভালোর দিকে যাবে এবং মানুষ যত আক্রান্ত হবে মানুষ তত ঘুরে দাঁড়াবে। এবং এই ঘুরে দাঁড়ানোর প্রক্রিয়ার একটা জায়গা হচ্ছে নির্বাচন। নির্বাচনে ভোট দিয়ে মানুষ যদি দেখে যে সেই ভোটের মর্যাদা তারা পাচ্ছে না, তাহলে তারা সেই ভোট আরেকজনকে দিবে। এবং এইভাবে দিতে দিতে যারা এখন টু পার্সেন্ট ভোট পাচ্ছেন, আজকে থেকে বিশ বছর পরে তারা হয়তো সিক্সটি পার্সেন্ট ভোট পাবেন, ফিফটি পার্সেন্ট ভোট পাবেন। এইটাই হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য। গণতন্ত্র একদিনে দেশ বদলায় না। কোনো দেশ যারা গণতান্ত্রিকভাবে জনগণের মতামতকে প্রাধান্য দিয়ে সামনের দিকে গিয়েছে, তারা তাদের উন্নয়নকে অস্থিতিশীল করে নাই। কারণ উন্নয়নের স্থিতিশীলতা, তাদের শিক্ষার স্থিতিশীলতা, তাদের সমাজের স্থিতিশীলতা, এই সবকিছু নির্ধারিত হয় জনগণের বেছে নেওয়া লোকদের মধ্যে দিয়ে। এবং জনগণ এই খারাপকে বাদ দেওয়া এবং ভালোকে বেছে নেওয়ার যে প্রক্রিয়া, এটা যখন শিখে ফেলে তখন সেই সব দেশ আর পিছিয়ে যায় না। আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিই। অলিভার ক্রমওয়েল, তিনি ইংল্যান্ডের রাজাকে গণতন্ত্রের কারণে পরাস্ত করে তাকে কিন্তু হত্যাও করিয়েছিলেন।
হুম হুম
কিন্তু পরবর্তীতে যখন রাজতন্ত্র ফিরে এসেছে তখন অলিভার ক্রমওয়েল নাই, তার তার কঙ্কালকে কবর থেকে তুলে এনে ফাঁসি দেওয়া হয়েছে। ফলে মনে রাখতে হবে যে প্রতিহিংসার রাজনীতি এইভাবেই প্রতিহিংসা চরিতার্থ করে। তাই আজকে তরুণদেরকে প্রতিহিংসার রাজনীতি না শিখিয়ে উদারতার রাজনীতি শেখানো দরকার। আজকে তাদেরকে বোঝানো দরকার যে আগামীকাল ক্ষমতা না পেলেই তোমার ক্ষমতার যে আকাঙ্ক্ষা বা উচ্চাকাঙ্ক্ষা সেটা চরিতার্থ না হওয়ার সুযোগ নাই। কেননা সময় তোমাকে সেই সুযোগ এনে দেবে। তোমার প্রয়োজন হচ্ছে নিজেকে ক্ষমতা নয়, দায়িত্ব পালনের জন্য প্রস্তুত করা। সেই দায়িত্ব পালনের জন্য লেখাপড়ায় আমাদেরকে ফেরত যেতে হবে, কর্মসংস্থানে ফেরত যেতে হবে, উন্নয়নের যে গতিধারা সেইটাকে অব্যাহত রাখতে হবে। সেই জায়গাতে এসে আমাদেরকে বিদেশিদের সঙ্গে নেগোশিয়েট করার ক্ষেত্রে দক্ষতা দেখাতে হবে, আমাদের স্বাস্থ্যের উন্নতি করতে হবে, আমাদের আমাদের বাণিজ্যের উন্নতি করতে হবে।
কিন্তু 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 তুষার ভাই কিন্তু তুষার ভাই আপনাকে কিন্তু কিন্তু
সেই সব বাদ দিয়ে আমরা এখন ব্যস্ত আছি প্রধানমন্ত্রী কে হবে এটা নিয়ে।
কিন্তু তুষার ভাই আপনার কথা শুনে যদি এরকম মনে হয় যে আপনি প্রমাণিত বা পরীক্ষিত বা আগের দৃষ্টান্ত আসে এরকম খারাপ লোকদের চান, যা আপনি তো জানেন না যে ওরা খারাপ কিনা, আপনি তো পুরান পুরান খারাপ লোকগুলিরে সামনে রাখতে চান বা ভালো মানে
হইতে পারে তা নয়। আমি আপনাকে বলি আমি আপনাকে বলি এক উপদেষ্টা, না হ্যাঁ আপনাকে আমি উত্তর দেই, এক এপিএস এর উপদেষ্টা দুর্নীতির অভিযোগে সরে যেতে বাধ্য হয়েছেন। আরেক বলেছেন যে তিনি নাকি তাকে বকে দিয়েছেন ভালো করে, কারণ বউকে তদবিরের মাধ্যমে চাকরি পাইয়ে দিয়েছেন। আপনি রেড ক্রিসেন্টে যান, সেখানে গিয়ে দেখেন কিভাবে দুর্নীতি হচ্ছে। আপনি স্বাস্থ্য উপদেষ্টার কাছে যান, দুইটাকে সরাতে হয়েছে দুর্নীতির জন্য। আপনি দুদকে যান, দুদক অতীতের মামলার সাথে সাথে বর্তমানে তদন্ত করতে বাধ্য হচ্ছে। মর্নিং শোজ the day, প্রথম ভাত টিপলে পরে হাড়ির চাল টের পাওয়া যায়।
না সেটা বোধহয় না তুষার ভাই সেটা বোধহয় দিন আর ভাতের জন্য সেটা বোধহয় সেটা বোধহয় দিন আর ভাতের জন্য যত সত্য মানুষের জন্য অত সত্য নাও হতে পারে।
বাংলাদেশের অনেক প্রবাদ আছে। আপনি বরং আমি দেখছি যে যাদের কোনো হ্যাঁ মানে ডিম আর ভাতের চাইতে মানুষের বেলা এটা বেশি সত্য হয়, কারণ মানুষের বেলা তার প্রাথমিক আচরণের মধ্যে দিয়ে এটা প্রমাণিত।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আমি আপনাদের বলি, মেসিকে যখন আপনারা খুব মর্যাদা করেন, ম্যারাডোনাকে, পেলেকে, বলেন কি জানেন, সে কাগজের ঠোঙ্গা দিয়া বল বানায় খেলতো।
বল খেলছে, হ্যাঁ
কাগজের ঠোঙ্গা দিয়া বল বানায় খেললে যদি মেসি ম্যারাডোনারে বোঝা যায়, তাহলে কাগজের ঠোঙ্গায় টাকা নিলেও বোঝা যায় যে কোন রাজনীতিবিদ দুর্নীতিবাজ হতে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে।